জপুর সন্তান সংঘ ক্লাবের এবারে থিম পরিবেশ। গোটা মণ্ডপটি সাজানো হয়েছে বাঁশ, বেড়া এবং নানান পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে। সাবেকি এই পুজো পদার্পণ করলো ৭৮তম বর্ষে। প্রতিবারই তাদের পুজো নতুন নতুন চমক সৃষ্টি করে উত্তর কলকাতা তথা দমদমবাসীদের মধ্যে। এই পুজো ঘিরে ক্লাব প্রাঙ্গণে বসে মেলা, তা ঘিরে মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো। এবারেও তার ব্যতিক্রম ছিল না। আগামী দিনে আরও বেশি করে চমক নিয়ে আসবে বলে জানান ক্লাব উদ্যোক্তারা। তারা আরও জানান, বর্তমান পরিবেশের সাথে আমরা যে ছিনিমিনি খেলে চলেছি, যার প্রভাব আমাদেরকেই ভোগ করতে হবে। সেই কারণেই তাদের এই পরিবেশ বান্ধব মণ্ডপ, যা হবে সম্পূর্ণ দূষণহীন।
৭৮তম বর্ষ চলছে আমাদের পুজোর। প্রত্যেক বছরই আমাদের এখানে বড় করেই হয়, তাও এখন মানে চতুর্দিকে পুজোটা বেড়ে গেছে বলে তাও একটু সংখ্যায়, তাও দেখুন লোকের ঢল এখানে প্রচুর রয়েছে। আর আমাদের এই পুজো আজকের না, আমি এখানকারই মেয়ে, খুব ছোট থেকে এই পুজোর মাহাত্ম্য আছে খুব।